মিডিয়া ব্যক্তিত্ববৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং এই অনুষ্ঠান বা এই আমার কথা যারা শুনছেন তারা সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল সালাম জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুন রশিদ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয়। গতকাল যে ফেসবুকের মাধ্যমে আমি যে একটা সংবাদ শুনছি, মিথ্যে একটা সংবাদ, যে আমার প্রাক্তন প্রধান শিক্ষক আমাকে উদ্দেশ্য করে যে বক্তব্য দিয়েছে, সেটা আমি মেনে নিতে পারছি না। যেহেতু উনি আমার বস ছিলেন, উনি 2015 সাল থেকে এই 24 সালের জানুয়ারি পর্যন্ত এখানে কর্মরত ছিলেন এবং উনি কর্মকালীন সময়ে ওনার শ্বশুরবাড়ির পাশে চাকরি পাওয়ার কারণে এখান থেকে নিয়মতান্ত্রিকভাবে রিজাইন দিয়ে ওখানে জয়েন করেন এবং জয়েন করার এক সপ্তাহ পর আমরা আমাদের ওনাকে সম্বর্ধনা দিয়েছিলাম। সম্বর্ধনার মাধ্যমে উনি এবং উনি যে যাবৎ চাকরি করছেন, উনি বলতে পারবেন না যে ওনাকে কখনো কমিটি, আমার জন্য কমিটি একটি টাকা ওনার বাকি সব টাকা পরিশোধ করে দিয়েছেন। এবং আমাকে যে জড়াইয়ে যে কথা বলতেছেন যে আমার প্রণোদনায়, আমি সবসময় ওনার অধীনে চাকরি করতাম, যে উনি আমার বস। আপনারা যদি কেউ ওনার সাথে সাক্ষাতে কথা বলেন যে আমার থেকে অন্যান্য শিক্ষক থেকে মাঝে মধ্যে হয়তো মাঝে মধ্যে বাকবিতণ্ডা, আমার সাথে দিন উনি 9 বছরের মধ্যে একদিনও কোনো একটা বাক্য আমার সাথে আমার যে ওনার সাথে বা উচ্চ বাক্য হয় নাই। এবং আমি যতটুকু পারছি এখানে আমার স্কুলের ক্লার্ক যিনি অফিসে লেখা যায় বা উনি না আমাকে নিয়েও আমি সহ উনি সহ ওনার সমস্ত অফিসে আমি ওনাকে এগিয়ে দিতাম। এবং উনি, আপনারা তো জানেন কিনা জানেন না, উনি আমার সাথে যে একটা আন্তরিকতা আছে, উনার সুবিধা অসুবিধা আমাকে বলতেন মাঝে মধ্যে। উনি যখন প্রথমে চাকরি জয়েন করছেন, ওনার এমপি সহ যাবতীয় কার্যক্রম আমি ওনাকে সহযোগিতা করে দিয়েছি। এবং যাওয়ার আগেও উনি যেহেতু বোধহয় ওখানে কয়েক মাস বেতন পাবে না, আমার একটু বলছে যে কেন আমি একটু সমস্যা আছি, ওনাকে আমি তখনও আমি কিছু টাকা ওনাকে কি দিয়েছিলাম, তার দিয়েছিলাম। এখনও পর্যন্ত আমি কিন্তু টাকার কথা এখনও বলিও নেই, জানিও নেই, কিন্তু উনি জানেন আমি ওনাকে কতটুকু সহযোগিতা করেছি। কিন্তু আজকে কী জন্য আমার বিরুদ্ধে আমাকে নিয়ে উনি কথা বলছেন বা কি কারো কি প্ররোচনায় করতেছেন না কি জন্য করতেছেন আমি জানি না। তাই উনি যদি বুঝেছে যে আসলে যদি আমার যদি কোনো দোষ না থাকে, আমাকে নিরপরাধ মানুষ যদি আমাকে যদি দোষী করে, তাহলে আমি কিন্তু আমার এইটার জন্য কিন্তু আমি ভবিষ্যতে আইনগত বা এগোতে বাধ্য থাকবো। কিন্তু উনি যদি এখন যদি ওনার, আমি যেহেতু ওনার সাথে ওনার অধীনে চাকরি করতাম এবং উনি যে আমাকে ওনার যদি চাকরি করতাম, ওনার অবাধ্য ছিলাম না এবং ওনার সবসময় সাহায্য সহযোগী ছিলাম। এটা যদি স্বীকার করেন, মনে মনে স্বীকার করেন, এটা আমি অত্যন্ত খুশি হব। এবং আমি যা বলতেছি আমার অন্তরে যে আমাকে প্রধান শিক্ষক করার জন্য, যে আমি প্রধান শিক্ষক হইতে চাইলে আমি 15 সালে নিয়োগের সময় তখন আমার চাকরি হলো 23 বছর, আমার সহকারী শিক্ষক হতে 12 বছর এবং তখন সহকারী প্রধান হিসেবে আমার 13 বছর চলতেছে। আমি কিন্তু আমার লোভও নাই, আমি ওই ঝামেলা সহ্য করতে পারতেছি পারি নাই। আর যদি এই ইদানিং আমি নিয়োগ চাইতাম, উনি যাওয়ার পর পর আমি বা কমিটিকে বলে নিয়োগ নিয়ে নিতাম, কিন্তু আমি ওই পদের জন্য লালিত না, আমার চাওয়ার ইচ্ছাও না। এবং কোনো সম্ভব যদি এটা এখন দায়িত্ব পালন করতেছে যে শুধুমাত্র এটা আমার এই যে পদবীর কারণে, এই পদবিতে আমাকে ছাড়া কাউকে দেওয়া যাচ্ছে না, এই জন্য আমি দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালনটা কিন্তু আমার জন্য অনেক বোঝা হয়েছে। আমি সুতরাং উনি যে আমাকে প্রধান শিক্ষকের জন্য আমার সভাপতি, আমার ক্লাস মিটের এটা আমার সভাপতি যদি ওনার বিরুদ্ধে থাকতো তখন কিন্তু উনি মোটেও এতদিন চাকরি করতে পারতেন না। উনি সবসময় উনিও তো ওনার ফেভারে ছিলেন। কোন সময় কী হয়েছিল সেটা আমরা জানি। আমাকে সবসময় কী করে আমাকে বরাত দিয়ে আমার ফরজ নাই, আমার ফরজ নাই। উনি তো যতদিন ছিলেন কখন তো বলেন নাই যে আমার ফরজ। আমার সাথে কত সৌহার্দ্যপূর্ণ ছিল যাওয়ার সময়ও। যাওয়ার সময় রাত্রে আমরা একসাথে দাওয়াত খেয়েছিলাম এবং হাসি খুশি একে অপর কোলাকুলি, এবং বিদায়ের সময় আবার একে অপর কোলাকুলি, একে অপরের যা বা কোনো ভুল ত্রুটি থাকলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে আমরা একে অপরকে বিদায় দিয়েছিলাম। এখন আমি আর কি বলবো, এই যে আমার বলার কিছু নাই, যে আল্লাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার যদি এখানে দোষ থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন এটা আমার কি করবে, কিন্তু আমাকে যদি নিরপরাধভাবে উনি কি করে, কিন্তু ওনারও কি আছে, উনিও আল্লাহর পক্ষ থেকে কোনোদিন রেহাই পাবেন না।